Everyone, welcome my new blog. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি নতুন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ফার্স্ট এটা আমার ভিডিও। আমার চ্যানেলের নাম হচ্ছে Lipika। তো চেষ্টা করব প্রতিনিয়ত তোমাদের সঙ্গে এবার এক একটা করে লং ভিডিও দেওয়ার। আমি বেশ কিছুদিন ধরে কটা করে শর্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখেছো। তো একটা একটা করে প্রায় চেষ্টা করব এবার থেকে আমি লং ভিডিও দেওয়ার। তো দেখো বন্ধুরা, আজ চলে এসেছি আমি এই মাঠে ভিডিও বানানোর জন্য। এই যে আমার হাজব্যান্ড। তো দেখো মাঠে এসে কিছু সবজি আমার নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি ডাটা, এই যে ব্যাগের মধ্যে আছে দেখো, নিয়ে নিয়েছি হচ্ছে পুঁই শাক আর ডাটা, টাটকা টাটকা সবজি।
দেখো সবজিগুলো দেখো।
যে কোনো কিছু টাটকা খাওয়াটার কিন্তু একটা মজাই আলাদা। আর সেটা যদি হয় একদম মানে মাঠে এসে একদম নেওয়া, সেই ব্যাপারটা হলে কিন্তু মন্দ হয় না। এই যে আমার হাজব্যান্ড। তো এখানে ভিডিও করতে আসি, ছোটো ছেলেকে পড়তে দিয়ে আসি। আস্তে আস্তে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমার ফ্যামিলিতে কয়জন আছি বা কী আছি, কোথায় যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো দেখো তোমাদের তার আগে দেখিয়ে দিই সবুজ জায়গা। দেখো পিছনের দিকে, এই যে আমার পিছনে দেখছো, এটা কিন্তু পুঁই শাক ক্ষেত। আর এই দিকটা হচ্ছে কলমি শাক। এই দেখো এই দিকটাও তোমরা দেখো সবাই চাষবাস করে। এই দিকটা হচ্ছে তোমার পাট শাক লাগানো, ঠিক আছে। চলো তোমাদের একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। খুব সুন্দর পরিবেশ, দারুণ জায়গা। আর এই যে পিছন দিকটা দেখেছো, তাল গাছ, সবে কিন্তু তাল মানে তাল মানে হওয়া শুরু হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, যেতে যেতে তোমাদের সবটা বলি। এই দেখো এদিকটা হচ্ছে পাট শাক হয়েছে, কচি কচি পাট শাক, তো লোক নেই আর। আর এই দিকটা দেখো বন্ধুরা, এই যে সবাই এখন মাঠের থেকে নিয়ে ফিরছে। ডাটা আছে, লাল ডাটা, পুঁই শাক, কাটোয়ার ডাটা, পেঁপে, বিভিন্ন জিনিস। সবাই মাঠে এখনও কাজবাজ করছে। আর ওই দিকটা সব ধান তোলা হচ্ছে, যেহেতু বৃষ্টি হয়েছে তো ধানগুলো প্রায় তুলছে। খুব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ। শহর থেকে গ্রামে আসলে বেশ ভালোই লাগে, যেহেতু শহরে থাকি আমরা, তো গ্রামে আসলে মনটা কিন্তু ভালো হয়ে যায়, মনটা একদম খুশ হয়ে যায় যাকে বলে। তো খুব সুন্দর জায়গা। আর এদিকটায়ও কি সুন্দর লাগিয়েছে, মানে সবাই বিভিন্ন ধরনের কিছু না কিছু চাষবাস করে। খুব সুন্দর। এখন বিকেল হয়ে গেছে, খুব সুন্দর ওয়েদার। এই গাছটাতে দেখছো, এই গাছটা, ওই গাছটাতে কিন্তু বেশ আম হয়েছে। গাছটা ছোট, তবে আম কিন্তু অনেক আম হয়েছে। চলে আসো, দাঁড়িয়ে গেলে কেন? তো এখন বাড়ি ফিরছি, ফেরার পথে ছেলেকে নিয়ে যাব। তাহলে চলো ছেলেকে নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যেতে যেতে তোমাদের সঙ্গে দেখো যাচ্ছি আমরা, গাড়িতে উঠে পড়েছি। এখন এখান থেকে অনেকটা দূর আমার বাড়ি, প্রায় কতক্ষণ লাগবে, দশ মিনিটের মতন, দশ পনেরো মিনিটের মতন লাগবে।
দশ পনেরো মিনিট।
তো এখন আমার ছেলেকে নেব, ছোট ছেলেকে, ও পড়ছে, ওর পড়া হয়ে গেছে, ওর আন্টি ফোন করেছিল, তো এখন যাচ্ছি আমরা। তো দেখো সবাই, এই দিকটা কিন্তু পুরোটাই ফাঁকা মাঠ, সবাই চাষবাস করে, খুব সুন্দর জায়গা। তাহলে চলো, বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে ঘরের যা অবস্থা, আসলে সবাই ঘুমিয়েছিল দুপুরবেলা, তো তারপরেই রেডি হয়ে চলে গেছি ভিডিও বানানোর জন্য। সেভাবে গুছানো হয়নি, এখন সন্ধ্যে হয়ে গেছে, ছেলেকে নেওয়াটা আর দেখাতে পারলাম না। তখন পুরো ঘরটা পরিষ্কার করব, সন্ধে দেবো। তো দেখো পুরো এই যে পুরো বালিশ টালিশ পুরো ছড়ানো রয়েছে, এদিকে সোফার উপরে সব জামা কাপড়গুলো রয়েছে, যেগুলো কেচে ধুয়ে দিয়েছি সেগুলো ভাঁজ করার বাকি রয়েছে, মানে সবটাই একদম ছড়ানো ছিটানো রয়েছে। তো চলো এগুলো এবার সব গুছিয়ে নিই, তারপরে আবার আসছি আমি তোমাদের সামনে। তো বন্ধুরা এই যে চা হয়ে গেছে, এখন যাচ্ছি। আমার বাবা এসছে, এই যে ছেলে, আমার বড় ছেলে।
WhatsApp.
তো এখন বাবা চলে এসছে, একটু চা করলাম, তো বাবাকে দেবো। এই যে বাবা, এ নাও চা নাও। সন্ধ্যে টন্ধে দিয়ে তোমাদের বললাম একটু চা খাবো, এই যে এখন চা নিয়ে বসবো, এখন একটু চা খাবো।
তোমরা একটু খাও, তোমরা একটু খাও।
তো এটা আমার বড় ছেলে, এই যে আমার বাবা। তো এখন চাটা খাবো। চলো বন্ধুরা, তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভিডিওটা আর বড় করলাম না, আজকে এখানে শেষ করে দিলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
লাইক আর সাবস্ক্রাইব।
টাটা।